আমরা মুসলমানরা সবারই একটা জানা আছে যে আমরা মারা গেলে আমরা যদি জান্নাতবাসী হই তাহলে আমরা হুর পাবো।
হুম,
মহিলারা মারা গেলে কি পাবেন? মহিলারা যদি জান্নাতবাসী হন ওনাদের ওনাদের কি ওনারা কি পাবেন?
পুরুষেরা হুর পাবে, মহিলারা নিজের স্বামীকেই পাবে।
জি জি জি।
এবার যদি নিজের স্বামী বেহেশতে না যায়, তাহলে বেহেশতে গিয়েছেন এমন পুরুষ, তার সাথে তার বিবাহ আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে।
হুম, মানে হুরদের, জি জি, এবং হুরদের তিনি একদম মানে সর্বোচ্চ সর্দার থাকবেন।
অতএব দুশ্চিন্তা, এবার এবার বলি, হ্যাঁ, দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রথম হলো পাওয়াটা আল্লাহ ব্যবস্থা করেই দিবেন। যেই পুরুষের সাথে তার ব্যবস্থাটা আল্লাহ করে দিবেন, জোড়া বানিয়ে দিবেন, সেই পুরুষ পাওয়ার পরে তার কলিজায় আর কোনো দুঃখ, বেদনা, আফসোস, আক্ষেপ, ওই স্বামী পেলাম না কেন, এমনটি থাকবে না বেহেশতের মধ্যে। এরপরে হলো মনে করছি যে আমরা তো সত্তর অথবা এক হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার হুর পাবো, মহিলারা কয়টা জামাই পাবে? আরে জামাই একটা পেলেই যথেষ্ট, আর একটাই তিনি এত খুশি হবেন, আর চিন্তারই কোনো কারণ নেই। দুনিয়ার বিচারটা যদি এরকম বুঝি, একজন বাদশাহ আর একজন রানী, বাদশাহ জীবিত থাকা অবস্থাতে রানী তো বাদশারই বউ, বাদশার রাষ্ট্রপুরা, এ অবস্থাতে রানীও কিন্তু গর্ব করে বলেন এ রাষ্ট্র আমার। ওখানেও রানী হিসাবে থাকবেন স্ত্রীগণ, যে যার স্ত্রী হোক না কেন। কেন হাজার হাজার লক্ষ লক্ষ হুর এরা খেদমত করবেন, বাদশারও করবেন, রানীরও করবেন। আর নতুন করে আর একটি পুরুষ পেতে হবে এমন চিন্তা আসবে না।
নফল রোজা ভেঙে ফেললে রোজা পরবর্তী করতে হবে যদি উত্তর দিল। এখন মনে করেন শাওয়ালের ছয়টা রোজা আমি একটা ভেঙে ফেলছি, আমি তো ছয়টা পূর্ণ করতেছি, তাহলে এই বা নফল বাঙ্গা রোজাটা কিভাবে করবো? বা সোমবার বৃহস্পতিবারে যারা রোজা রাখে তারা যদি রোজাটা রাখে ভেঙে ফেলে তাহলে বাংতি রোজাটা কি অন্য কিভাবে নিয়ত করতে হবে?
নফল রোজা রেখেছেন, রাখার পরে কিন্তু সেটা ওয়াজিব হয়ে গেল, এটাকে পূর্ণ করা ছিল নফল, না রাখতেন কোনো সমস্যা ছিল না। তা আপনি নিয়াত করলেন, বেলা বারোটার সময় আর কুলালো না, ভেঙে ফেলেছেন, এই রোজাটি পরবর্তীতে আদায় করতে হবে। সেটা আপনার স্বাস্থ্যে যখন অ্যালাউ করে, আপনি যদি শাওয়াল মাসেই রাখতে চান, এখনও শাওয়াল মাসে যে সময়টা আছে রাখতে পারেন, আর কোনোভাবেই পারলেন না, আপনি যখন পারবেন তখনই এই রোজাটিকে আদায় করে দিবেন। সেম আপনি জানতে চাচ্ছেন যে সোমবার বৃহস্পতিবারের রোজা, তাও নফল, আপনি রেখেছেন, কিছু সময় পরে ভেঙেছেন, এটা পরবর্তীতে অন্য যে কোনো দিনে আপনি আদায় করে দিবেন।
জাওয়ালের নামাজ কখন পড়তে হবে? এর টাইম তো মনে করেন এগারোটা ছাপ্পান্ন এরকম টাইম দেওয়া থাকে, তাহলে কি আমরা জোহরের টাইমটা দেওয়া থাকে এগারোটা ছাপ্পান্ন মতো, এই টাইমে না এর আগে পরে নিব?
জাওয়াল মানে হলো সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়া। এই হেলে যাওয়ার সাথে সাথে আপনি আদায় করবেন। জাওয়ালের সলাতটাও নফল, সূর্য হেলে গেছে। অর্থাৎ বিষয়টি যদি এমন হয় যে বাংলাদেশে বারোটা পাঁচ মিনিটের সময় সূর্য পশ্চিম আকাশ সংলগ্ন হয়েছে বা জাওয়াল হলো, তা আপনি ওই সাথে সাথেই পড়বেন। এটা হলো জাওয়ালের নামাজ। পাশাপাশি ওই সময়ই জোহরের নামাজের সময় হয়ে গেল, দ্বিপ্রহর কেটে গেলেই জোহরের সময় হয়েছে, আপনি জোহরও পড়বেন, তবে জোহর তো পাশেই মসজিদে জামাত হবে, আজান হবে, সেখানে যেয়ে তখন আদায় করবেন। কিন্তু আপনি চাচ্ছেন শুধু জাওয়াল, জাওয়াল মানে হেলে যাওয়া, হেলে গেলেই এই সলাত।